Hello friends, good morning. তোমাদের সবাইকে সুদীপা সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো আজকের ব্লগটা শুরু করলাম এই যে রান্নাঘর দিয়ে। তো আজকে কিন্তু একটু দেরিতে ঘুম থেকে ওঠা হয়েছে, আর বাইরে কিন্তু প্রচণ্ড কুয়াশা রয়েছে। আর সকাল চাটা কিন্তু আমরা খেয়ে নিয়েছি, সবাই চা খেয়ে নিয়েছি। নিয়ে এই যে মুড়ি খাওয়ার জন্য আজকে কিন্তু ফুলকপি আলু ভাজা করব, কেটে নিয়েছি। আর এদিকে কড়াইটা কিন্তু চাপিয়ে দিয়েছি। আর এই যে চা খেয়ে বেসিনে কাপ টাপ সব আছে, বাবাই কমপ্লেন টমপ্লেন খেয়ে ওগুলো ওই বেসিনে ধুয়ে নিয়েছি। আর আমাদের যে চাটা খেয়েছি সব এখানটাতেই নামানো আছে। তো এদিকে আমি কিন্তু এখনও সবজি সে কাটিনি, শুধু মুড়ি খাওয়ার জন্য আলু ভাজাটা রেডি করছি। তো মুড়িটা খাবে। আর বাবাই আর ওর পাপা বলছে যে আজকে লুচি আর ফুলকপি আলু ভাজা হবে। তাই আমি বলছি ঠিক আছে চলো দেখা যাক কি হয়। আলুটা কমসে কম ফুলকপি আলুটা ভাজি, তারপর তো দেখা যাবে যে কি হবে বা কি না হবে। তো ওই জন্য কিন্তু বলছি যে, আর এই দেখো কড়াইয়ে কিন্তু চাপিয়ে দিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দেবো, নিয়ে আমি রান্নাটা ফুলকপি আলু ভাজাটাকে চাপিয়ে দেবো। চলো এটাকে করে নিই। কি নিয়ে এলো এটা? এই দেখো বাবা আর ওর পাপা হরগৌরী ঘর দিয়ে গিয়েছিল। কি নিয়ে আসলে?
সাদা করবড়ি ডাল।
সাদা করবড়ি আমাদের যে রয়েছে
আর একটা সামনে বসালাম, রেখে দিয়েছি।
তো এই দেখো এখন কিন্তু কুয়াশাটা অনেকটা বন্ধ হয়েছে। এই দেখো কুয়াশাটা এখন বন্ধ, অনেকটা কমে গেছে। এই দেখো, আর সূর্য মামার দেখা দিয়েছে। এই যে আমাদের দোকান খুলে দিয়েছে। চলো দেখো আমি কিন্তু যে ফুলকপিটা কেটেছিলাম ওই দেখো অর্ধেকটা রয়েছে আর অর্ধেকটা নিয়েছি আমি। আর আলুগুলোকে কটা ছুলে নিয়েছি। আর চলো দেখি ফ্রিজে কি সবজি আছে, আর কটা আলু নেবো। আর ফ্রিজ থেকে সবজি কটা বের করে নিই। ফ্রিজে সেরকম কিছু নেই, ডিকিতে মনে হচ্ছে টমেটো, মটরশুঁটি, আর এটার মধ্যে নেই বলাটা ভুল আছে, এটাতে অনেক গাজর, ক্যাপসিকাম, বিনস এই সকল সব আছে, লঙ্কা, এই তো অনেক কিছুই দেখছি রয়েছে। আর মটরশুঁটি রয়েছে। চলো আমি কটা টমেটো আর কটা মটরশুঁটি বের করে নিই। তো আর এই যে আলুটাও কটা নিয়ে নিই। এই আলুগুলো কিন্তু আমাদের সব কিনে নিয়ে এসছে। এই দেখো, তো চলো এরপর সব নিয়ে নিই। তো এই দেখো আজকে সকালের মেনু হচ্ছে পরোটা আর ফুলকপি আলু ভাজা আর এই যে বেগুন পোড়া। বেগুনটাকে এই দেখো পুড়তে দিয়ে দিয়েছি। বেগুন পোড়া স্ট্যান্ডটা কিন্তু খুব সুন্দর, এটা আমরা দুর্গাপুর থেকে নিয়ে এসেছিলাম। খুব সুন্দর, মানে ওই রুটি সেকা তাওয়ার, রুটি সেকার মতো কাঠের হ্যান্ডেল দেওয়া, খুব সুন্দর কিন্তু এটা। এই দেখো তিনটে বেগুনকে পুড়তে দেওয়া হয়েছে। আর এদিকে কিন্তু আমি পরোটা করতে দিয়ে দিয়েছি। তো আজকে বলেছে যে পরোটা, বেগুন পোড়া আর আলু ভাজা দিয়ে খাওয়া হবে। তো চলো এগুলো করে নিই, তারপর ওদিকে খাবারটা দিয়ে দিই।
এই দেখো ওরা টিফিন করতে বসে গেছে, পরোটা, ফুলকপি আলু ভাজা, মিষ্টি আর একটু করে সব বেগুন পোড়া নিয়েছে, বাবাই নেয়নি। তো আমরা সবাই নেবো। ওইদিকে খাবার রেডি করা হয়েছে, চলো ওরা খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। ওইদিকে কিন্তু আমি তরকারি চাপিয়ে দিয়েছি, চলো দেখাই। এই দেখো, তো এই দেখো এদিকে তরকারি কিন্তু আমি চাপিয়ে দিয়েছি।
বেগুনগুলো শুকিয়ে গেছে কেন?
বেগুনগুলো ভালো নয়, টাটকা নয় তো, দুদিনকার বেগুন না হয়েছে।
দুদিন কি কতদিন কার?
এই দেখো এই তরকারিটা তো হচ্ছে, চলো এটা হয়ে যাক, তারপর মুড়ি খেয়ে আবার কথা হচ্ছে। হ্যাঁ, এই যে এই ধারে রান্না, ওই ধারে রান্না হয়ে গেছে, নিয়ে এই ধারে ডিম রান্না করতে চলে এসেছি, ডিমের ঝোল হবে। আর ওদের তরকারি হয়েছে, পোস্ত তো আমাদের আছেই রোজই। আর এদিকে বাবাইয়ের আর আমার ডিমের ঝোল হবে। আর এখানে পেঁয়াজ রসুনটা এরপর কেটে নেবো, তার আগে ডিমটাকে একটু আর আলুটাকে একটু ভেজে নিই। আগে আলুটাকে একটু ভেজে নিই। বাবাই আর আমি তো ওই জন্য কিন্তু 4 ফাঁকা আলু দিয়েছি, আর এই যে দুটো ডিম আছে। আর আজকে সেরকম বিশেষ কিছু রান্না কিন্তু করিনি, আজ হালকার মধ্যে রান্না করেছি। আর তো ধনে পাতার চাটনিটা অনেকটাই আছে, ওটা একটু গরম করে দেবো। চলো তাই এগুলো ভাজা হতে হতে আমি তখনকে পেঁয়াজ রসুনটাকে ছাড়িয়ে নিই। তো এই দেখো বিকাল এখন 4টা বাজছে, তো এখনও কিন্তু সব সন্ধে হয়নি, 4টা বাজছে তো। তো আগে যেমন 4:30 4:45টাতেই সন্ধে হয়ে যাচ্ছিলো, এখন কিন্তু আর সেটা হচ্ছে না, একটু দেরিতেই সন্ধ্যেটা হচ্ছে। তো এই দেখো আমি কিন্তু দোকান খুলে ঝাঁটটা দিয়ে এই যে দোকানে এরপর বসবো, ওই জন্য কিন্তু সব পরিষ্কার করে নিয়েছি। তো চলো এরপর দোকানটাতে একটু বসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো এই দেখো ভাত এদিকে চাপিয়ে দিয়েছি, আর এইখানে আমি আজকে রাতে টমেটো আলু পোস্ত হবে, তো ওই জন্য আলুটা কেটে নিয়েছি। আর চা কিন্তু এখনও খাইনি, চাটা বাটিতে ঢাকা দিয়ে আছে, চাটা এরপর গরম করে খাবো। আর এইদিকে তোমার বাবাই কিন্তু পড়তে বসেছে, বাবা এইদিকে কিন্তু অঙ্ক করছে। এই দেখো ও পড়াশোনা করছে, হ্যান্ড রাইটিং করছে আর ম্যাথ করছে। পড়তে তো বসতেই চায় না, যাই হোক পড়ছে লিখছে, মাথা নামিয়ে পড়তে বসেছে। তো চলো এই দেখো আমি চাদর টাদর ঢাকা নিয়ে কিন্তু রান্না করছি। আমার বাবু সত্যি কথা ঠান্ডাটা একটু বেশি লাগে, ওই জন্য আমি এই যে চাদর ঢাকা নিয়ে সোয়েটার টুপি পরে একবারে চাদরকে ঢাকা নিয়ে নিয়েছি। আমি একটু শীত কাতুরি, কারণ আমি সবসময়তেই প্রায় বলতে গেলে যে একটা টুপিকে কিন্তু পরেই থাকি। তো ঠিক আছে চলো এরপর আমি চাটা খেয়ে ভাতটা তো চাপিয়ে দিয়েছি, আর রান্নাটা করে নিই। আর ফ্রিজ থেকে একটা টমেটোকে বের করে নিই, কারণ বললাম আজ যে টমেটো আলু পোস্ত হবে, রাতে তো সকালে তো ডিম হয়েছিল, আর রাতে ওমা
মা, ওই চাচিটা কি হবে?
চাচিটা তোমাকে মন্ডা বানিয়ে দেবো, এখন হবে না।
দাও। কেন?
এখন কি করে করবো বাবা?
তো এই দেখো টমেটো নিয়ে নিলাম। এরপর আমি যাই রান্নাটা চাপিয়ে দিই, কেননা আর দেরি করবো না। বাবাই তাড়াতাড়ি পড়াশোনাটা করে নাও। আর এদিকে আমি এটাকে চাপিয়ে দেবো, এটা তরকারিটা চাপিয়ে তারপর আমি চাটা খাবো। তাহলে কি চা খেতে খেতে একটু দেরি হবে তো, তাহলে অসুবিধা হবে না। তা করতে করতেই কিন্তু আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর একটু জল টল ঢেলে দেবো। তো ঠিক আছে চলো আমি এরপর রান্নাটা করে নিই। এই দেখো আলুটা আমার চা খাওয়া কিন্তু হয়ে গেছে। আলুটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আমার বাবু যে কোনো তরকারি বলো, আলুটাকে যদি একটু কষে ভালো করে ভেজে নিই তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর দেখবে তরকারি কিন্তু এরকমভাবে যদি দেয়া হয় তাহলেও কিন্তু সেটা কিন্তু খেতে কিন্তু খুব ভালোই লাগে, একটু কষে কষে নিলে তরকারিটাকে। তো এই যে আলুটা দেখছি অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন তো নতুন আলু, বেশ গরম গরম আলু ভাত আর আলু পোস্ত কিন্তু খুব ভালো লাগে। তো চলো এই যে মিক্সিতে এরপর এটা বেটে নিই পোস্তটাকে, কেননা এইটা আবার না বেটে নিলে তো হবে না। এই যে পোস্তর কৌটো বের করে নিলাম। আর আমাদের বাড়িতে কিন্তু পোস্তটা একটু বেশি হয়, নিরামিষ রান্নাটা বেশি হয়, আর পোস্ত তো কম্পালসারি করতেই হবে আমার বরের জন্য। তো এই দেখো একটু বেশি করেই লাগবে, কেননা দিতে হবে একটু বেশি করেই। এই কৌটোটার দু কৌটো দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। চলো আমি এটা বেটে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এদিকে কিন্তু বাবাই পড়তে বসেছে, পড়াশোনা কিন্তু করছে। আমার কিন্তু পোস্তটা হয়ে গেছে, আমি এটা পর নামিয়ে দেবো এটাকে। একটু হালকা হালকা ঝোল ঝোল রাখবো, কারণ আমাদের বাবাই আলু পোস্ত একটু ঝোল ঝোল খেতে ভালোবাসে। তো চলো এটাকে এরপর নামিয়ে নিই। চলো এদিকে আমার রান্না হচ্ছে, হয়ে এসছে বললাম তো। তো চলো ঠিক আছে, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, সবাইকে টাটা, সবাইকে শুভরাত্রি।